আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেঙ্কা আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আপনাদের মাঝে আমি আছি মারুফ রাইডার। আমরা আজকে যাচ্ছি দিনাজপুর। দিনাজপুরের মধ্যে হচ্ছে ঘোড়াঘাট, ঘোড়াঘাট করতোয়া ব্রিজ আছে একটা, সেই সুন্দর। আমি অনেক মানুষের থেকে শুনছি, এই জন্য আমরাও আজকে তাড়াতাড়ি করে রওনা দিলাম। তারপর অবশেষে আমরা চলে যাচ্ছি ঘোড়াঘাট করতোয়া ব্রিজ। আপনাদের কিন্তু আমি অনেক সুন্দর করে ভিডিও করে দেখাচ্ছি। আর এই জায়গাতে আমরা না সকাল সকালে আছি, এই জন্য কোনো মানুষ নাই, ব্রিজ একদম ফাঁকা। আমি আপনাকে চতুর সাইড দিয়ে ঘুরে দেখাচ্ছি। দেখেন একটা নদীর উপর দিয়ে কত সুন্দর একটা ব্রিজ তৈরি করছে। আপনারা এতক্ষণ তো খালি ব্রিজই দেখলেন, এটি কিন্তু খালি ব্রিজই না, এটি কিন্তু দুই পাশে দুটো রেস্টুরেন্ট আছে। আপনারা কিন্তু আপনাদের গার্লফ্রেন্ড নিয়ে এখানে ঘুরতে আসতে পারবেন। কি গো আন্টিরা, এলে কি আপনারা চিনা চেনা লাগে? আপনারা কি খাবেন? যারা যারা খাবেন তারা তারা সবাই না আমার কমেন্ট বক্সে হাত তোলো। আমার তো কোনো ফুচকা খিলানোর মানুষ না, এই জন্য আমি একলা একলাই রেস্টুরেন্টে যাচ্ছি আমার বন্দুক নিয়ে। দেখেন আমি না স্টাইল করে নামিচ্ছি, এটাও আপনাদের আমি না ভিডিও করে দেখাচ্ছি। কত সুন্দর করে কিন্তু এদিক দিয়ে আস্থা বানাচ্ছে। আর এটা কিন্তু একবারে কাঠের ব্রিজ, এটাতে আমাকে যাওয়ার সময় না ভয়ই লাগলো, খালি নড়িচ্ছে। আমি কিন্তু অনেক স্টাইল করে এদিক ওদিক দেখিচ্ছি, আর আমি কিন্তু হলে যাচ্ছি, আর আমার বন্ধু আমাকে ভিডিও করিচ্ছে। মিচ্ছে না ক্যামেরা সামন দিক করার সাথেই দেখেন দুটা ভাই কিন্তু একটা ভাই ছবি তুলে দিচ্ছে, আর এই ভাই কিন্তু সেই করে একটা পোস্ট নিচ্ছে আর একটা ছবি তুলে ভাই করছে, দেখো ক্যাঙ্কা নাগিচ্ছে। তারপরে আমি আর আমার বন্ধু গুটি গুটি পায়ে সামনের দিকে আগচ্ছি, রেস্টুরেন্ট যাবো। তাই আমি আপনারা সব দিক দিয়ে ঘুরে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর কিন্তু একটা জায়গা, তার উপর দিয়ে কাঠের ব্রিজ করছে। তারপরে দেখেন এটা একটা জিনিস দেখলাম, কাঠের ব্রিজের উপরে বাঁশের বাতি দিয়ে সেই করে কিন্তু একটা গেট তৈরি করছে। আমরা রেস্টুরেন্টের সামনে আসলাম, আসার পরে আমি এখন রেস্টুরেন্টের মধ্যে ঢুকে আপনাদেরকে আমি সব ঘুরে দেখাচ্ছি। দেখেন উপরে কত সুন্দর করে কি মানে টোপার মতো টাঙ্গে থুয়ে দিছে। আমরা রেস্টুরেন্টের মধ্যে যাওয়ার সাথে একটা ভাই করছে, ভাই আপনারা কি খাবেন? আমরা করলাম যে দুটা ব্ল্যাক কফি আনো। তারপরে ভাই চলে গেল ব্ল্যাক কফি আনবে। তারপরে আমি আপনারা সবকিছু ঘুরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আপনারা কেউ এগুলো রেস্টুরেন্টত গেলে কেউ সিঙ্গেল যাবেন না, কারণ এগুলো খালি সব জোড়া জোড়া। আমার বন্ধু করছে যে আমি আর ঘুরে বেড়ার পাবো না, আমি বসলাম। তারপরে আমিও না বসলাম, বন্ধু করলাম তুই ভিডিও কর। তারপরে আমি ভাবছি যে আমাদের ব্ল্যাক কফি কখন আনবি, আমরা এখানে কখন খামো, কখন তাড়াতাড়ি এখানে আমরা চলে যাবো। ভাবতে না ভাবতে আমাদের ব্ল্যাক কফি চলে যাচ্ছে। তারপরে আমি না ইচ্ছা না আপনাকে দেখালাম, বন্ধু করলাম আমি আগে টেস্ট করে দেখি কেঙ্কা হয়েছে। তারপরে আমি ইচ্ছা না খায় দেখলাম না ভালোই হয়েছে। দেখেন না যে এটা আমাদের হচ্ছে ব্ল্যাক কফি। তারপরে আমি মিচ্ছে না দেখেন কি আমরা সামনে আনু আসে আমি ভিডিও করে দেখাচ্ছি। দেখেন আমরা এখন ব্ল্যাক কফি খাচ্ছি। আর আমাদের এই ভিডিওটা যে কেঙ্কা হয়েছে সবাই না কমেন্ট করে জানাবে।